আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইতেছেন ছাগলের বাচ্চাগুলো কিভাবে খাইতেছে। দেশি ছাগলের বাচ্চা এগুলা, দেশি ক্রস। আপনারা জানেন যে আপনার বিদেশি ছাগলের থেকে দেশি ছাগল লালন পালন করা খুব সহজ, কারণ দেশি ছাগলের রোগ বালাই হয় কম। দেশি ছাগল আপনার যেখানে সেখানে লালন পালন করা যায়। বিশেষ করে দেখবেন গ্রাম অঞ্চলের দিকে দেশি ছাগল লালন পালন করা হয় বেশি। আর গ্রাম অঞ্চলে প্রতিটা বাড়িতে বাড়িতে দেখবেন দুইটা তিনটা চারটা পাঁচটা করে ছাগল আছে, এটা খেয়াল করে দেখবেন। দেশি ছাগল 6 মাস পর পর বাচ্চা দেয়। 6 মাস পর পর একটি ছাগলের সর্বনিম্ন দুইটা করে বাচ্চা হয়, আর সর্বোচ্চ তিনটা চারটা বাচ্চা দিয়ে থাকে। তাই আপনারা দেশি ছাগল লালন পালন করার চেষ্টা করবেন। দেশি ছাগলের লাভ বেশি, খরচও কম, আর এদের লালন পালন করার সুবিধাও অনেক। তাই আপনারা দেশি ছাগলের দিকে ঝুঁকবেন বেশি, দেশি ছাগল লালন পালন করবেন।